রীতিমতো ভাইরাল বরবাদ সিনেমার শাকিব খান ও ইধিকা পালের রোমান্টিক প্রেমের এই দৃশ্য।
মানে এমন অ্যাটিটিউড থাকাটা উচিত নয় যেটা মানুষকে কষ্ট দেবে।
আসন্ন ঈদে মুক্তি পাবে বরবাদ সিনেমা। বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় জানান, মূলত বরবাদ সিনেমা একটি অ্যাকশনধর্মী সিনেমা। তবে বরবাদ সিনেমার শাকিব খান ও ইধিকা পালের রোমান্টিক প্রেমের এই দৃশ্যটি রীতিমতো ভাইরাল হয়েছে। প্রেম, ভালোবাসা, অ্যাকশন, রিয়াকশন নিয়েই বরবাদ তৈরি।
যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা।